তো আজকের বাড়িতে পিঠে তৈরি হবে, আর মা এই জন্য নারকেল ছাই রেডি করে রেখেছে, নারকেল কেটে কুড়ে সমস্ত কিছু করে। আর এখানেতে আমি কিন্তু নারকেল ছাই খেতে আরম্ভ করে দিয়েছি, কারণ নারকেল ছাই আমার খেতে খুব সুন্দর লাগে। আর মা যেন নারকেল ছাই নাড়ু বলো পিঠে বলো যাই করুক না কেন, নারকেল ছাই রাখলে আমার খেতে খুব ইচ্ছা করে।
কাকে কি করছে আমি তার জন্য ওকে বকতে যাবো না, সোজা কথা বল মাম।
আর আমি একটু শুধু শুধু খেয়ে দেখি যে কেমন কি হয়েছে। আর এখানে মা নারকেল ছাই আর এখানে দুধ ফুটিয়ে রেখেছে সমস্ত কিছু। আর এখানে হচ্ছে একটা কলা পেটকো রেখে দিয়েছে। আর এই দেখো ভাগ্নি এসে নারকেল ছাই খেতে, আর মায়ের বকুনিতে ও কিনা আবার ঘুরে চলে গেল।
কি হলো? মানুষ মা মা মরার সাথে বলেছে, আমাকে কিছু বলে এটা বলেছে।
আর এই দেখো মা কিনা ম্যারিনেটটা তৈরি করবে বলে এখানেতে ময়দা আর চালের গুঁড়ো নিয়ে নিয়েছে। আর মায়ের ম্যারিনেট করা পুরোপুরি একদম মানে কমপ্লিট। আর এখানে মা যে কলা পেটকোটা নিয়েছে সেটা কিনা হাফ করে নিল, মানে ছোট করে নিল, কারণ এই কলা পেটকোটা দিয়ে ওই তেল ঢালে মা তেলটা ভালো করে দেওয়ার জন্য মানে ব্রাশ করবে বলে, তো এই জন্য ওই কলা পেটকোটা নেওয়া।
কে? আমি বকি না, জিজ্ঞাসা কর বকি কিনা। হ্যাঁ বকি না। কথা হক কথা গো, হক কথা হক কথা।
আর যেহেতু ব্রাশও কিনতে পাওয়া যায়, কিন্তু মা এই কলা পেটকো দিয়েই করে প্রত্যেকবার। আর আমার মা কিন্তু ঠিকঠাক কিন্তু পাটিসাপটা করতে পারে না, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। আর তোমরা কিন্তু কেউ হাসবে না, ঠিক আছে, কারণ আমি আগে দিয়ে বলে দিচ্ছি আমার মা কিন্তু ঠিকঠাক পাটিসাপটা তৈরি করতে পারে না। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমার মা কেমনভাবে পাটিসাপটাটা করে। আর যারা পাটিসাপটা করতে পারো তো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে। তো ম্যারিনেটটা মোটা হয়ে গেছিলো বলে মা কিন্তু ওটাতে জল দিয়ে একটু পাতলা করলো। আর এই দেখো মা কিনা নারকেল ছাই দিয়ে দিয়েছে, আর গোলা রুটির মতো একটা টাইপ মানে করে নিয়েছে। আর ওর মধ্যে মা নারকেল ছাই মানে মিডিয়াম পরিমাণে দিয়ে দিল। আর দিয়ে আর ওটা এবার কিনা গোলা রুটির মতো আস্তে করে উল্টাবে।
আমাদের ওই ফোনটা তো ভালো হতো, তো একটু ঝ্যাবলা।
আর মা উল্টাতে আরম্ভ করে দিয়েছে। আর এদিকে কিন্তু আমার জামাইবাবু পিছনে এসে দেখছে যে মা কেমনভাবে করছে। এই দেখো আমার জামাইবাবু চলে এসছে আর এসে দেখছে মায়ের পাটিসাপটা করা। আর যেহেতু ভিডিও তোমরা লাস্টের দিকে দেখতে পারবে যে আমার জামাইবাবু কিন্তু ভালো মোটামুটি পাটিসাপটা করতে পারে।
সেই ইয়ে ওই ব্লগের ওই ওরা করে এখন জামাইবাবু দিদি তো পাটি সাপটাটা কি করেছে আমার এখন উঠছেই না।
আর এখানে দিদিও চলে এসছে ভিডিও করতে। তো এবারে কিন্তু আমাদের একটু কমেডি একটু শুরু মানে কমেডি একটু শুরু হতে আরম্ভ করেছে।
প্রথমবার তো এরকম হয় না, আমার মাতালো অনেক দিন ধরে ট্রাই করছে, প্রত্যেক বছর ধরে মা ট্রাই করে,
তো তোমরা পুরো ভিডিওটা দেখো, লাস্টের দিকে আবার তোমাদেরকে
প্রত্যেক বছর ট্রাই করে আর বছর করি।
হ্যাঁ, আর বছর খুব
আমি মানে
হয়েছে মানে ওই রকম টাইপের
সুন্দর করেছিলাম,
পুরোটা মানে খেয়ে দিয়ে
হয় না।
আর বছর খুব সুন্দর করেছিলাম, কিন্তু এবছরও হবে।
বলবো যে মায়ের পিঠে মানে কেমন হয়েছে করা।
এটা সবাই প্রথম করলো তো, প্রথম খোলাই করলো তো।
তো আর একটাও মানে ভিডিও আছে, সেটা হচ্ছে পিঠে নিয়ে। মা কিন্তু এরকম একরকমের পিঠে করেনি, মা অনেক রকমের পিঠে করেছে।
এই দেখো যে কলা পেটকো, এটা দিয়ে হচ্ছে তেল দেয় মা, ব্রাশ করে।
আর সেই ভিডিওটা তোমাদের নেক্সট পার্টে দেখাবো যে মা আর কী কী পিঠে করেছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
যা দাদা দাদা তুলি তুলি দেখো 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 দেখো, থালা কোথায় থালা কোথায় থালা কোথায়, এই যে প্লেট। বাহ, এটাই কিন্তু দারুণ হয়েছে, কিন্তু দারুণ হয়েছে, দারুণ হয়েছে বাবা, গরম গরম সব।
আর এই দেখো মা কিনা পিঠে মানে তুলে দিয়েছে, মানে একটা পাটিসাপটা করে, মানে মোটামুটি মা করতে পেরেছে পাটিসাপটাটা।
এইদিকে দেখো আরেকজন দেখো,
আর এখানে তো জামাইবাবু এখন বলছে আমি একটু খেয়ে দেখবো। আর জামাইবাবু নিতে না নিতে আমার সাথে কাড়াকাড়ি কিন্তু আরম্ভ হয়ে গেছে পিঠে নিয়ে।
দেখ তো নুন
আর আমার দিদি জামাইবাবু ভাগ্নি আর আমাদের মধ্যে এরকম একটু আনন্দ মানে হয়।
হবে না, হবে না, সব আমার হাতে।
আর এই দেখো আমি এখন গরম ছিল, খুবই গরম ছিল, আমি কিন্তু হাফ নিয়ে নিয়েছি, নিয়ে আর খেতে আরম্ভ করে
নুন দিতে হবে,
সব ঠিক আছে?
দিয়েছি। আর মা দেখলাম যে পাটিসাপটাটা এবারে ঠিকই আছে, কিন্তু হালকা একটু কাঁচা কাঁচা লাগছিল আমার।
খেয়ে
তারপরে মা আবার একটা তৈরি করেছে, তো
হেভি হয়েছে।
হেভি হয়েছে,
ওটা খেয়েও দেখবো যে ওরকম হয় নাকি।
হুম, কাঁচা।
কিন্তু না, পিঠেটা যাই হোক ভালো হয়েছে, মায়ের হাতের পিঠে বলে কথা। আর মা কিনা আবার একটা তৈরি করতে আরম্ভ করে দিয়েছে, এটা নিয়ে একটু কাড়াকাড়ি হবে, তো তোমরা
আমারটা পুরো অরিজিনাল আছে।
সেম সেম নে চ।
দেখো পুরো ভিডিওটা।
টেস্ট হয়েছে মানে।
হ্যাঁ, খুব সুন্দর টেস্ট হয়েছে।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
একজন আবার থালা নিয়ে আসছে মা।
আর হবে না, এই খালি হতে শেষ হয়ে যাবে তো।
শাশুড়ি মা বলছে আর হবে না। তো শাশুড়ি মা কিরকম বলছে জামাইকে, একবারে হবে তারপরে খাবে, ঠিক আছে?
টাকা পঞ্চাশ টাকা হবে।
কিন্তু এইটা কিন্তু আমি খাবো, কারণ এটা এটা আমাকে দিতে হবে।
আর হবে না।
হ্যাঁ, আমি একটু সামান্য একটু টেস্ট করেছি, হবে না।
ঘরের লোকের সাথে ঝগড়া করছিস কেন তুই?
তুইও তো করছিস।
হ্যাঁ এবারটা তুলছে, আহ যাবো দাও থালা।
এবার
আগেরটা আমি অনেকক্ষণ ধরে হবে,
বলছে কিন্তু এটা আমার, ওটা আমার। ওরা দুজনে ওরা
আমি অনেক দাঁড়া, আমি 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 অনেকক্ষণ ধরে এসেছি এখানে লাইন দিতে।
ওরা দুজনে কেড়ে কুড়ে খেয়ে নিয়েছে।
না সরে যা, লাইন এখন আমার পড়বে।
দে
আমার বাবা হাত দাও।
শুনো শুনো, এটা ধরতে শুনো তো, নইলে আমি আমি এটা দিতে পারবো না।
তোর বাবা এখন আসেনি উঠে?
ঠিক করে ধরবি?
এ ভেঙে যাচ্ছে,
হ্যাঁ ছাড়। ও
দাও মা একটু
দাঁড়া দাঁড়া
ও একা
আর এখানে দিদির সাথে আমার কাড়াকাড়ি কিন্তু আরম্ভ হয়ে গেছে প্লেট নিয়ে, দেখতে পাচ্ছ।
দাঁড়া,
তো কে আগে ওই পাটিসাপটাটা নেবে, তো একটা নিয়েছি হয়নি, আর একটা, আর কাড়াকুড়ি করে খাওয়ার মজাটাই আলাদা সবাই মিলে।
হবে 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 হবে। এ বাবা, এ বাবা,
এটাও দিদি নিতে পারেনি, এটাও কিন্তু আমি হাত দিয়ে তুলে নিয়েছি, আর গরম গরম একদম। আর তুলে আমি হাতে নিয়ে ভাবছি যে আমি এটা কী করবো, কোথায় রাখবো, এদিকে তো আমি তো ফেলেও দিতে পারছি না, কারণ প্রচণ্ড গরম ছিল পাটিসাপটাটা।
কি ওর কি গরম লাগে না? এ বাবা, ফেলে মেলে দিচ্ছে না।
লাস্টে আবার দিদি প্লেট নিয়ে আসতে ওর মধ্যে রাখলাম, রেখে কিনা এই যে দিদি এখন মনাকে
টেস্ট কর, টেস্ট কর, টেস্ট কর।
বাবা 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 বাবা
দিচ্ছে টেস্ট করাবার জন্য। আর আমি এখান থেকে নিয়ে আমি বলছি আমি একটু টেস্ট করি প্রথমে, তারপরে।
কই বাবা, কই বাবাকে দিচ্ছি, দাঁড়াও না। ও মনাকে টেস্ট করে, দাঁড়াও।
মায়ের মার ভয়সা আসছে না।
বাবা কোথায়? মাঠে, মাঠে গিয়ে দাঁড়াবে না।
আমাকে তো মাটা ডেকে নিয়ে আয়, বাবা ঘরে আছে।
এই আমি খাইনি কিন্তু ভাই।
বাবা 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 খায়।
তুই তখন তুই সুভদ্র থেকেও কেড়ে খেয়েছিস? খেতে দে আগে আমাকে।
পাবো এখনো।
আর এবারে আমার ভাগ্নি এসছে, ও
এই
আর না
কিনা এতক্ষণ ফোন দেখছিল,
আর না, মনা
এখানে মামা আর
আর ওর তো একটু ফোন দেখে খাওয়ার একটু মানে অভ্যাস আছে।
একটা এখন গোটা খাবে।
আর ও ফোন দেখছিল বলে ও কিন্তু প্রথম দিয়ে কোনো মজাই করতে পারেনি আমাদের সাথে।
ও আমি বাদ তো,
আর লাস্টে ওকে আবার একটা আলাদা করে একটা মা পাটিসাপটা দিয়েছিল খেতে। ও কিনা এখনও ফোন নিয়ে বসে আছে, ফোন দেখতে দেখতেই পাটিসাপটা খাবে বলে।
আমার দিবি না তো?
মুছে মুছে দেবো না।
আর এই দেখো, তোমাদেরকে বলেছিলাম ভিডিওর প্রথম দিক দিয়ে যে আমার
হেবি সুন্দর হচ্ছে, মায়ের চাইতেও ভালো হচ্ছে, তোমার শাশুড়ি
জ্ঞান দিচ্ছি।
জামাইবাবু কিন্তু ভালো পাটিসাপটা করতে পারে।
মায়ের চাইতেও তুমি ভালো করছো।
তো এবারে জামাইবাবু কিনা পাটিসাপটার দায়িত্ব নিয়েছে, আর দেখবো যে এবার জামাইবাবু কেমন পারে।
হ্যাঁ পুরো সাদা সাদা, এই এইটা এটা হচ্ছে পুরো পাটিসাপটা। আমার মা
এগুলো সমস্ত কিছু আমার
আর মা
এবার খাচ্ছে, দিয়ে ভিডিও
মা তৈরি করেছিল।
এদিকে আমার ভাই আবার জামাইবাবুর
করছে,
আর এবার আমার জামাইবাবু এবার হাত লাগাচ্ছে মায়ের হাতে হাতে,
ক্যামেরা করতে চলে এসেছে।
দেখছে কেমন ভাবে
হাত
দেখছে বলে দেখছে
করছে।
লাগাচ্ছে বলা ভুল, মায়ের কমপ্লিট করা, এবার
জামাইবাবু কি করে করছে।
হ্যাঁ
জামাইবাবু এবার নিজে করছে।
কারণ জামাইবাবু তো জামাইবাবু বলেছে আমি নাকি পিঠে করতে পারি না, ও আমাকে শেখাচ্ছে, আমি নাকি ও নাকি ভালো করতে।
তো দেখছি জামাইবাবু কিন্তু আমার মায়ের সাথে মানে মায়ের চাইতেও খুব সুন্দরভাবে কিন্তু করেছে।
শিখিয়ে লাভ নেই, আজ শেখাবে কাল ভুলে যাবে, সে শিখিয়ে লাভ
হ্যাঁ ভুলে যাবে।
হ্যাঁ শোন ভাই, তুই বেশি কথা বলবি না।
নেই। তাকে তুমি যতই শেখাবে না কেন সে কখনোই শিখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মতো তো, তোর মতো। বলবে উল্টাচ্ছে উল্টাচ্ছে উল্টাচ্ছে, হচ্ছে হচ্ছে হচ্ছে।
আর এই দেখো কি সুন্দরভাবে মানে জামাইবাবু মানে তুলছে
এবার দেখি কি হয়।
ফেটে গেছে।
আমাকে আমাকে অনেক বড় বড় কথা বলেছে।
পাটিসাপটাটা। আর যাই হোক, খেয়ে দেখতে হবে যে কেমন হয়েছে, মায়ের চাইতে কি সুন্দর হয়েছে
এ হ্যাঁ যাইবো তো শুধু ভালো হচ্ছে তো।
ও এটা মিথ্যে কথা বলছে এখন।
নাকি না মায়ের মতনই হয়েছে।
আমাকে
কিন্তু তোলার কায়দাটা
না
এক্ষুনি বড় বড় কথা
জামাইবাবু
না না হেবি সুন্দর
বলেছে না।
অনেকটা সুন্দর ছিল, মানে জামাইবাবুরটা মনে হচ্ছে যে না পাটিসাপটা করেছে, আর
হয়েছে কিন্তু। এইটাকে পাটিসাপটা বলে। এ জি হ্যাঁ পাটিসাপটা বলে এটা।
ওই তাহলে তুই তোর মাকেও বলছিস মানে মাও তাহলে বানাতে পারে না, তাহলে বল,
মায়েরটা মনে হচ্ছে যেন গোলা রুটির মধ্যে নারকেল দিয়ে দিয়েছে।
আমি তো মাকে তো বললাম, আমি তো গোলা রুটি হয়েছে মা দেখলাম।
তা বল তার জামাইবাবুই বানাতে পারে।
হ্যাঁ না সত্যি দেখ, পাটিসাপটার মতো হয়েছে না, তুই বল।
মা, মা তোমার বদনাম মা, ছোট থেকে তাই বদনাম নাকি তুমি পারো না মা।
হ্যাঁ না, যেটা ভালো সেটা তো ভালো বলতেই হবে, যেটা ভালো যে ভালো করছে মারা দেখে নিচ্ছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে না, তাহলে সেটা একটু প্রশংসাও কর।
হ্যাঁ হচ্ছে।
আমিও কত সুন্দর করেছি দেখ। কি বলছি মা? আরে এমনি দিলে দেখ কিচ্ছু পড়ছে না, সত্যি কথা।
ও এই তো,
আর তোমরা দেখলে যে জাইবু কিন্তু হেবি সুন্দরভাবে পাটিসাপটাটা করেছে।
হায় ভগবান।
আর জাইবুদের বাড়িতে যেটুকু পিঠে টিটে হয়, আর আমার জাইবুর মা যেহেতু করতে পারে পাটিসাপটা, এই জন্য জাইবু ওই
ও
আগুন ছাড়া পাটি সাপটা হচ্ছে।
শিখে একটু মানে মানে এই জন্যই পারে বলতে গেলে।
আরেকজন
এত কেন?
আর আমিও ঠিকঠাক কিন্তু পাটিসাপটা করতে পারি না।
দেখ, আরেকজন
আর এই দেখো আমার পাগলি বুড়ি চলে এসছে ওর বাবাকে জড়িয়ে ধরে বলছে এবার আমাকে একটা দাও পিঠে, ওর ফোন দেখা যেহেতু কমপ্লিট হয়ে
এই যে চলে এসছে পাগলি।
ওইটা ওটা না, ওটা না, ওটা না, ওটা না।
গেছে। আর এই দেখো আমার এটা জাইবু তৈরি করেছে।
বা তোমার থালাতে ওকে একটা তুলে বা দিয়ে দাও আমার মনাকে।
তো আমি বললাম যে আমি একটু খেয়ে আগে দেখি। তো মায়েরটা খেয়ে দেখলাম, মায়েরটাও খুব সুন্দর হয়েছে।
এটা মানে তোর থালা নে নে।
আর লাস্টে কিন্তু আমি জাইবুরটাও খেয়ে দেখেছিলাম, আর মায়ের চাইতে জাইবুরটা ভালো হয়েছিল যেহেতু খেতে।
আজ রাতে রিহার্সাল নেই।
ওই যারটা খেতে ভালো হয়েছে তারটাই তো বলবো না যে খেতে ভালো হয়েছে। ও মা আর জাইবুর দুজনেরই মানে পিঠেটা খুব দারুণ করেছিল, আমি যেহেতু টেস্ট করে দেখেছিলাম। আর জাইবু কিন্তু মাঝে মাঝে তুলতে পারছিল না, অনেক কটা পাটিসাপটা ভেঙে যাচ্ছিলো, আর অনেক কটা আবার হচ্ছিলো। আর আমার তো দেখে মনে হচ্ছে যে জাইবু মনে হয় সবে হাতে খড়ি নিচ্ছে, আগে কখনো করেনি। তো আমার জাইবুর মা মনে হয় তৈরি করতে ওটা দেখে দেখে যতটুকু প্র্যাকটিস হয়েছে হয়তো সেটা নিয়েই হয়তো আপাতত ট্রাই করছে আমাদের বাড়িতে।
আর হয়নি,
আর এইগুলো বেশিরভাগ উনানে কিন্তু ভালো হয়, আর গ্যাসে অতটা ভালো হয় না। তো এটা সবাই ট্রাই করা হয়ে যাক, পরে কখনো আমি যদি
খুন্তি জড়িয়ে গেছে।
যা ভিডিও করা
পারি আমিও কিন্তু মায়ের সাথে একটু ট্রাই করে দেখব, কারণ আমিও যেহেতু রান্না করতে মোটামুটি ভালোবাসি। আর আমি এবছর তৈরি করবো না আবার করতে পারি বলা যায় না, তো আমি যখন তৈরি
হুম, সব ভালোটা দেখালে খারাপটাও দেখাতে হবে।
দেখো এবার একটা হলো না, একটা ভালো হলো আর একটা হয়নি,
করবো তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো আর তোমাদেরকে দেখাবো। তো নেক্সট আর একটা ভিডিও আসবে, ওটাও সবাই দেখো।
একটা।